জামায়াতকে কাজে লাগানো শেষ, এখন পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও, এমনটাই মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন সফল হওয়ার পর জাতীয় নাগরিক পার্টির নেতারা জামায়াত শিবিরের তকমা ঝেড়ে ফেলতে চাইছেন বলেও মন্তব্য করেন তিনি। সোমবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব মন্তব্য করেন।
যখন বিপদে পড়ে জামাত শিবির লাগবে, যখন বিপদ উতরে যায় ওরা হচ্ছে যুদ্ধাপরাধী, যখন কোনো বালা মুসিবত আসে আলেম ওলামা লাগবে, হুজুর লাগবে, মিলাদ লাগবে, কেয়াম লাগবে, বিপদ শেষ হুজুর দিয়ে কি হয়? এই তো বাংলাদেশ। এই কারণেই আমাদের অধপতন। একটু হইলে যুদ্ধাপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? আমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, 50 জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব জামাতে ইসলামীকে কাজে লাগানো শেষ, এখন যুদ্ধ অপরাধী বলে চালিয়ে দাও। তো এই কথা সামনে এসেছে গণ অধিকার পরিষদের মোহাম্মদ রাশেদ এই কথাটা সামনে নিয়ে এসেছেন, এই কারণে এই বিষয়টা বেশি আলোচিত হয়েছে। তো এই কারণে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আলোচনার পূর্বে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ গত কয়েকদিন থেকে আপনারা আমার চ্যানেলের প্রচুর পরিমাণ ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন এবং কমেন্ট করেছেন। আমি একজন মূর্খ মানুষ, আমার এলেম নেই, জ্ঞান নেই, কিছু নেই, তারপরও আমার কথা আপনারা শোনেন বা আমার ভিডিও দেখেন, এই কারণে আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো দর্শক, এখন আসি মূল বিষয়ে। জামাতে ইসলামীকে কাজে লাগানো শেষ হলে কিভাবে যুদ্ধাপরাধী বানানো হয় দেখেন। এখন সর্বপ্রথম আসি, খালেদা জিয়া যখন একনায়কতন্ত্র করতে চাইছিল, ভোট দিতে চাচ্ছিল না, তখন জামাতে ইসলামী আওয়ামী লীগের সাথে জোট করেছে, জোট করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছে। এটা কিন্তু জামাতে ইসলামের দ্বারাই হয়েছে। তখন আওয়ামী লীগের সাথে যখন জোট করলো তখন কিন্তু জামাতে ইসলামী ভালো ছিল, যুদ্ধাপরাধী ছিল না, স্বাধীনতা বিরোধী ছিল না, কিছুই ছিল না। তো এরপরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাওয়ার পরে স্বৈরাচার হয়ে উঠল। ওঠার পরে বিএনপির সাথে জোট করলো জামাতে ইসলামী। তো বিএনপির সাথে জোট করার পরে কি হলো আপনারা দেখলেন যে আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামীর শীর্ষ 11 জন নেতাকে ফাঁসি দিল এবং একজন নেতা এখনও জেলে আছে, এবং জামাত শিবিরের অসংখ্য নেতাকর্মীদের গুম করেছে, খুন করেছে, আয়না করে রেখেছে।
তো আওয়ামী লীগের ওই তখন জামাত ইসলামীকে দরকার হয়েছে, তখন কাজে লাগাইছে, পরে যুদ্ধ অপরাধী চালিয়ে দিল। তারপরে কি হলো, জামাত এবং শিবিরের দীর্ঘ পরিকল্পনায় হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য হলো, দেশ স্বাধীন হলো। হওয়ার পরে বিএনপি এতদিনের জোট থাকা সত্ত্বেও বিএনপি কী করলো, জামাত ইসলামীকে যুদ্ধ অপরাধী বলে চালিয়ে দিল। আচ্ছা গেল। এরপর দেখেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে যখন হাসনাত সারজিসরা যমুনার সামনে গেল প্রধান উপদেষ্টার বাসভবনে, ওখান থেকে আবার শাহবাগে আসলো, আন্দোলনটা হচ্ছিল না সেরকম। তারপরে জামাত শিবির যোগ দিল, দেওয়ার পরে ইসলামপন্থী আরও নেতাকর্মীরা যোগ দিল, দেওয়ার পরে কিন্তু সেটা সফল হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। নিষিদ্ধ হওয়ার পরে আবার কি বলতেছে যে জামাতে ইসলামীকে কাজে লাগানো শেষ, এখন যুদ্ধ অপরাধী বলে চালিয়ে দাও। মাহফুজেরা কিন্তু চালিয়ে দিল। এবং ওদের আবু বাকের মজুমদার নাকি যেন আছে, বলেছে কি গোলাম আজমকে,
এখানে গোলাম আজমের বাংলা বলে স্লোগান দেওয়া হয়েছে। গোলাম আজম এই বাংলার কে, আমি এই প্রশ্ন রাখতে চাই।
আরে বেটা গোলাম আজমকে তুই যে কলেজে পড়িস সে কলেজের খাতা ঘাট, গোলাম আজম ওই কলেজের কে ছিল তাহলে চিনতে পারবি গোলাম আজমকে। তো দর্শক, এই বিষয় নিয়ে আবার টক শোতে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে প্রশ্ন করা হয়েছে। মাসুদ ভাইও যথাযথ উত্তর দিয়েছে। কি উত্তর দিয়েছে চলুন আমরা সেটা একটু দেখে আসি।
যে আমরা যারা এখন বড় বড় কথা বলছি তাদের একাত্তরে কি ভূমিকা ছিল, তো এই ভূমিকা ছিল কি, এটা তো জুলাই আগস্টে বলা উচিত ছিল। এই ভূমিকা কি ছিল, এটা তো 2021, 22, 23-এও তো বলা উচিত ছিল, আমরা তো বলি নাই। তাহলে যেই স্যাক্রিফাইসটা, যেই ডেডিকেশনটা, যেই ইস্যুগুলোকে আমরা তখনও বাল্য করলাম, আমরা এখন কি আমাদের বৃহৎ প্রয়োজনটাকে আমরা অর্জন করতে পেরেছি? সেরকম একটা মাঝপথে এসে আবার একই ইস্যু তুলে আমরা কাদা ছোড়াছুড়ির জায়গায় নিজেরা যারা নেতৃত্ব দিয়েছি জুলাই আগস্টের ঐক্য বিনির্মাণে, তারা আমরা এসে আমরা এই একই কোশ্চেন তুলে, যেই কোশ্চেন তুলেছে ফ্যাসিস্টরা, যেই কোশ্চেন তুলেছে আওয়ামী লীগ, যেই কোশ্চেন তুলে গুমকে হালাল করা হয়েছে, যেই কোশ্চেন তুলে খুনকে হারাম করা হয়েছে, আয়নাঘরকে হালাল করা হয়েছে, যেই ইস্যুকে তুলে একজন সাধারণ ছাত্রকে পিটিয়ে হত্যা করা জায়েজ করা হয়েছে, যেই ইস্যুকে তুলে 2013 সালে মাত্র 5 দিনের ব্যবধানে 254 জন মানুষকে হত্যা করা হয়েছে, যেই ইস্যু তুলে 2006 সালে 28 অক্টোবর হত্যাকাণ্ড চালানো হয়েছে, একই ইস্যু তুলে যদি এখন আমি কথা বলি তাহলে আমাকে এদেশের জনগণ কি সার্টিফিকেট দিবে, আমাকে কি হিসেবে ট্রিট করবে? এটা শুধু শুধু কাদা সরাসরি প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে সাধারণ জনগণের মধ্যে এখন প্রশ্ন তৈরি হয়েছে যে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের পক্ষ নিয়েছি না আমরা কি আসলে একটা দলের পক্ষ নিয়ে আমরা এখন কাজ করছি? অথচ আমরা সেই লোকেরাই নেতৃত্বের জায়গা থেকে বক্তব্য দিচ্ছি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে আমাদের জনগণ অনেক বড়। অথচ আমরা যখন কথা বলছি তখন আমি আমার দলকে শুধু ওন করছি। জনগণ কি চাচ্ছে? জনগণ কি চাচ্ছে? জনগণ চাচ্ছে এই ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে যে দলগুলো জুলাই আগস্টে কাজ করেছে তারা ঐক্যবদ্ধ হয়ে এই দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে।
সুপ্রিয় দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন। তো সম্প্রতি গণ অধিকার পরিষদের রাশেদ, মোহাম্মদ রাশেদ ভাই, তিনি এই বিষয়টা সামনে এনেছেন যে জামাত ইসলামীকে কাজে লাগানো শেষ, এখন যুদ্ধাপরাধের ট্যাগ দিয়ে দাও, রাজাকারের ট্যাগ দিয়ে দাও। তো রাশেদ ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ রাশেদ ভাই বলার কারণে এই বিষয়টা আরও বেশি আলোচনায় এসেছে। তো এই জামাত ইসলামীকে যুদ্ধ অপরাধী বলে চালিয়ে দেওয়া এ বিষয় নিয়ে আবার অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আসলে কি জামাত-শিবিরকে কাজে লাগানো শেষ? এনসিপি যাই বলুক বা মাহফুজরা যাই বলুক, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের বাংলাদেশ। দর্শক, আমার স্নেহের ছোট ভাই, শ্রদ্ধেয় রাজনীতিবিদ, সম্পর্কের জায়গা থেকে ছোট ভাই, আমার হলের ছোট ভাই, আর রাজনীতিবিদের জায়গা থেকে অনেক বড় রাজনীতিবিদ, এই জায়গাটা থেকে তিনি শ্রদ্ধার একটা দলের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, গণ অধিকার পরিষদ, তিনি বলেছেন জামাত-শিবিরকে কাজে লাগানো শেষ। এখানে জামাত-শিবিরকে ডিফেন্ড করা হয়েছে, জামাত শিবির পক্ষে বলা হয়েছে। তার এই বক্তব্যটা তাৎপর্যপূর্ণ। উপদেষ্টা মাহফুজ বা এনসিপির বাচ্চা ছেলেদের জামাত শিবির বিরোধী ইন্ডিয়ান ন্যারেটিভের বিরোধিতার বা ইন্ডিয়ান ন্যারেটিভে জামাত শিবির বিরোধিতার এই সময়টাতে রাশেদ খানের বক্তব্য ভাইরাল হয়েছে। জনমনে এই বক্তব্যটার প্রাসঙ্গিকতা ফুটে উঠেছে। এজন্য রাশেদ খানের এই বক্তব্য বিশ্লেষণ করব। প্রথমেই তার বক্তব্যের শিরোনাম বিশ্লেষণ করব। বিভিন্ন গণমাধ্যমে এই শিরোনাম দিয়ে তার বক্তব্য প্রচার করেছে। জামাত শিবিরকে কাজে লাগানো শেষ, আদৌ কি শেষ? না, এটা শেষ না। একটা ঘটনা কাজে লাগানো শেষ, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ। কিন্তু এরকম ঘটনা অতীতে যেমন হাসিনা বিরোধী আন্দোলনে তো জামাত শিবিরই করেছে। বেসিক্যালি যেমন জামাত শিবিরের সহায়তা ছাড়া কিচ্ছু করতে পারতো না বৈষম্য বিরোধী ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আলাদা কোনো কিছুর এক্সিস্টেন্সই ছিল না এক্সেপ্ট শিবির, বেশিরভাগ সমন্বয়ক শিবির। এবং এই কফিন মিছিলের কফিন সরবরাহ থেকে শুরু করে কোনো কিছুই, এদের নিরাপদ আশ্রয় থেকে শুরু করে কোনো কিছুই শিবিরের সহায়তা ছাড়া পারেনি। তো দর্শক, এটার একটা জবাব হচ্ছে যে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ এটা না, জামাত শিবিরকে ছাড়া ওরা কিচ্ছু করতে পারবে না। সামনে একটা সমাবেশ ডাকুক সামনে নতুন সংবিধানের দাবিতে, অথবা বিএনপির কথা মতো সরকার দ্রুত নির্বাচন দেওয়ার উদ্যোগ নেই, কান্নাকাটি শুরু হয়ে যাবে, তখন আবার জামাত শিবির পা ধরবে। তো রাশেদের বক্তব্যের একটা ব্যাখ্যা হচ্ছে যে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ না, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের বাংলাদেশ, জামাত শিবির হাতে পায়ে ধরবে ওরা। বলবে যে ভাই কিছু লোক দেন, কোরবানি ঈদ আসছে না, বলবে যে কোরবানির গোস্ত দেন। আপনি জানেন এইবার কোরবানি দিতে হবে এই এনসিপির বাচ্চা নেতাদের, এলাকায় কোরবানি দিয়ে ঈদ নির্বাচনী প্রচারণা চালাতে হবে এবং সেখানে গাড়ি নিয়ে যেতে হবে। রোজার ঈদে গাড়ি দিয়েছে কারা দেখেছেন না আপনারা? এখন কোরবানির ঈদে গরু আর গাড়ি দিবে কারা?
বসুন্ধরা গ্রুপ দিবে, সবাইকে দিবে না, এই বসুন্ধরা গ্রুপের ভাগ সবাই পাবে না। তখন দেখবেন যে হাতে পায়ে ধরে একটা সমাবেশ করা প্রয়োজন হোক, আবার এরকম। এখন তো শিক্ষা হয়েছে, জামাত চরমোনাই ইসলামপন্থীরা সাপোজ শাহবাগের 90 থেকে 92% জনশক্তি জামাত চরমোনাই ইসলামপন্থীদের, এরা নাই মানে ধইঞ্চা, শুধু ক্যামেরা আর পুলিশ, বুঝতে পারছেন তো? জামাত-শিবিরকে কাজে লাগানোর দিন শেষ না, সামনে বাংলাদেশের রাজনীতি অনেক দিন আসবে, অনেক মিছিল মিটিং করা প্রয়োজন হবে। ছাত্রদল যখন থাপড়ানো শুরু করবে, পেটানো শুরু করবে, তখন আবার শিবিরে পায়ে ধরবে, বুঝতে পারছেন? অতএব এই এনসিপির বাচ্চা নেতারা মনে করেছিল যে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ, ওরা মনে করেছে এটা ঠিক, রাশেদ ঠিক বলেছে, ওরা এটা মনে করেছে, কিন্তু আসলে শেষ নয়। জামাত শিবিরকে লাগবে, জামাত শিবিরকে ছাড়া বাংলাদেশের রাজনীতি কোনো সমীকরণ হবে না। জামাত শিবির ছাড়া বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশের রাজনীতি হবে জামাত শিবিরময়। জামাত যদি ক্ষমতা আসতে নাও পারে, ক্ষমতা নির্ধারক হবে জামাত। বাংলাদেশের কোনো সিদ্ধান্ত, আওয়ামী লীগ নিষিদ্ধ কি জামাত ছাড়া হয়েছে? জামাত শাহবাগে গিয়েছে বলে হয়েছে। নতুন সংবিধান, গণপরিষদ, আরো যাই হোক না কেন, আবারও যদি শাহবাগ করার প্রয়োজন হয়, জামাত শিবির ছাড়া কোনো কিছুই বাংলাদেশে সফল হবে না। এমনকি সেটা বিএনপিও পারবে না, এনসিপিও পারবে না। যেমন বিএনপি দ্রুত নির্বাচন আদায় করতে চায়, সেখানেও জামাত শিবিরের সাথে নিয়ে আন্দোলন করা লাগবে, বিএনপিও পারবে না। আবার যদি নির্বাচন ঠেকাতে চায় এনসিপি, জামাত শিবিরকে সাথে নিয়ে নির্বাচন ঠেকাতে হবে। এর মানে জামাত শিবিরকে কাজে লাগানো শেষ এটা না, জামাত শিবিরের কাজে লাগানোর কোনো শেষ হবে না। জামাত শিবিরকে ছাড়া বাংলাদেশের রাজনীতি চলবে না। হাসিনাই তো জামাত শিবির ছাড়া রাজনীতি করতে পারেনি। কিভাবে? জামাত শিবিরের বিরোধিতা করে জামাত শিবিরকে সামনে এনে ট্যাগ দিয়ে নিষিদ্ধ করে টেকার চেষ্টা করেছিল। তো এখন আপনারা তো আর ওই নিষিদ্ধ করে টেকার চেষ্টা করতে পারবেন না। তা আপনারা ভারতকে খুশি করতে এখন জামাত শিবিরকে গালি দিচ্ছেন, আর সামনে যখন বিপদে পড়বেন জামাত শিবির হাতে পায়ে ধরবেন। টাকার জন্য, কোরবানির গরুর গোস্তের জন্য লিখে রাখেন। এখন বলবেন যে খোটা দেন, কোরবানির গরুর গোস্ত দিয়ে কি খোটা দেয়? ভাই ওই গোস্ত দেয় আর এই গোস্ত দেয় এক না। যেমন আমি কোরবানি দিলাম, আমি 3 ভাগের 2 ভাগ বা 1 ভাগ গরিবদেরকে, এটা না, এটা হচ্ছে পলিটিক্যাল কোরবানি। যেমন রাজনীতিবিদরা 2-4টা গরু টরু জবাই দিয়ে খাওয়াবে, এখন গরু জবাই দিয়ে খাওয়াতে তো টাকা লাগে ভাই, ওই টাকা পাবে কোথায়? সবাইকে কি আর বসুন্ধরা গ্রুপ টাকা দিবে? এই একটা অংশের টাকা এতদিন এই ধরনের কাজের টাকা জামাত শিবির দিত, এখন আসুক না, কোরবানি আসুক, দেখবো, আমরা ওয়েট করতেছি। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আন্দোলন সফল হওয়ার পরে জাতীয় নাগরিক পার্টির নেতারা জামাত শিবিরের তকমা থেকে বের হতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। জামাত শিবির কাজে লাগানোর শেষে এখন তাদেরকে পাকিস্তানপন্থী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। ওই ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় চাপিয়ে দেয়, এটা পাকিস্তানপন্থী বলে চাপিয়ে দেয়। পাকিস্তানপন্থী, আমি আবারও বলছি, পাকিস্তান পন্থা বাংলাদেশ পন্থা একই। কারণ পাকিস্তান পন্থা বলতে কোনো রাজনীতি বাংলাদেশে এক্সিস্ট করে না, বাংলাদেশে এক্সিস্ট করে ভারত পন্থা। এই ভারত পন্থার বিপরীত হচ্ছে বাংলাদেশ পন্থা।
আর ভারতকে শায়েস্তা করার জন্য যদি কেউ পাকিস্তান পন্থা বলেন কোনো সমস্যা নেই। পাকিস্তান পন্থা বলতে যা বোঝায় যে ইউনাইটেড পাকিস্তান থাকা উচিত, স্বাধীন হওয়ার ঠিক নেই, এরকম কোনো পন্থার অস্তিত্বই নেই, এটা পুরোটাই ভুয়া। অতএব এখনকার সময় যদি কেউ পাকিস্তান পন্থা বলেন, ওইটি বাংলাদেশ পন্থা, ওইটি পাকিস্তান পন্থা, ওইটি বাংলাদেশ পন্থা, কোনো পার্থক্য নেই। ভারতকে শায়েস্তা করার জন্য আমি পাকিস্তানের সাথে বন্ধুত্ব চাই, তা আপনি আমাকে কি বলবেন? আমি তো ভারত বিরোধী। এইসবই পাকিস্তান পন্থা না, এগুলো ফাও কথা, এগুলো হাসিনার কথা, এগুলো শিশু সুলভ, বাচ্চা সুলভ, পাগল ছাগল টাইপের কথা। পাকিস্তান পন্থা বলতে কোনো পন্থা নেই। ফেসবুক পোস্টে তিনি কথা বলেন। রাশেদ খান লেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ কর্মসূচিতে যমুনা বা শাহবাগ ঘেরাওয়ের সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামাত শিবির। না, সর্বশক্তি নিয়েও না রাশেদ, এখানে জামাতের শক্তির একটু ছিটে ফোটা দেখিয়েছে। জামাত চাইলে সারা ঢাকার শহরে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে তাদের জনশক্তি দিয়ে প্রত্যেকটা ইঞ্চি দখল করে নিতে পারে, এই শক্তি জামাত শিবির আছে। তো ওখানে শাহবাগে কিছু লোক সাপ্লাই করেছে, পল্টন থানা আর দুই একটা থানার, আমি তো ছিলাম শাহবাগ থানার কিছু লোক, ওটা জামাতের দুই একটা থানার 5-7% লোক সাপ্লাই দিয়েছে, ঢাকা মহানগরীও না। এটা কিসের সর্বশক্তি দিয়েছে? জামাতের সর্বশক্তি কি, এটা হাসিনা টের পেয়েছে। হাসিনার সময় টের পেয়েছে এটাও ঠিক না, হাসিনার ওই দুঃসময়েও জামাতের 10% লোক আন্দোলন করেনি, মাঠে নামেনি, 90% লোক ঘরে ছিল। কারণ দুঃসময় 10%-এর বেশি নামে না, ওই 10%ই ঘটনা ঘটে গেছে। কিন্তু সুসময় 100% লোক মাঠে নামে। অতএব জামাত কি, এটা অকল্পনীয়। ভোটের রাজনীতিতে জামাত দুর্বল হতে পারে, কিন্তু কর্মীর রাজনীতিতে জামাত কি, এটা যদি জামাত পরিকল্পিত সর্বশক্তি দেখায়, বাংলাদেশে ভূমিকম্প তৈরি করে দিতে পারে জামাত ইসলামী। জাসি ও এনসিপি নেতাদের একসঙ্গে বসেও দাঁড়িয়ে বক্তব্য দিতে দেখা গেছে। অন্যান্য ইসলামিক দলেরও ভালো সাপোর্ট ছিল। আমার ধারণা যমুনা ও শাহবাগ ঘেরাও 60% বিভিন্ন ইসলামিক দলের, মোটের উপর 90% ওদের লোক আছে নাকি? মাদ্রাসা ছাত্র শিক্ষার্থী উপস্থিত আরো বেশি হতে পারে, মূলত তারা উপস্থিত না হলে আন্দোলনটা জমত না। রাইট, তিনি লেখেন, তবে আন্দোলনে আংশিক সফল হওয়ার পর কেন এনসিপির নেতারা জামাত শিবিরের তকমা থেকে বের হতে যাচ্ছে? কিন্তু সরাসরি এনসিপির কমিটিতেই শিবিরের বেশ সংখ্যক নেতা আছে, যার বিরুদ্ধে বলছে তাদের কেউই শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, যারা বিরুদ্ধে বলছে। যাই হোক, এখন রাজনীতি করতে গেলে তাদের প্রগতিশীল হয়ে উঠতে হবে, এটা হচ্ছে মূল পয়েন্ট। প্রগতিশীল হওয়ার একটু ভাব নিতে হবে, প্রথম আলো ডেইলি স্টার পন্থী হতে হবে। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে জামাত শিবিরকে ব্যবহার করা শেষ নয়, সামনে এই দিন দিন না, আরো দিন আছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এবং জামাত-শিবিরকে কাজে লাগানো শেষ হয়ে গেলে রাজাকার যুদ্ধাপরাধীর ট্যাগ দেয়, এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।